বান্ধবী, বান্ধবী, বান্ধবী।
আরে এরা কারা?
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমি বিগত কয়েকদিন ধরে আপলোড করি না ভিডিও, তো আজকে ১৪ই ফেব্রুয়ারি এই সমস্ত ভিডিও বা অশ্লীল ভিডিওটি দেখা ভাবলাম যে ভিডিও আপলোড না করলেই হয় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের পাশে ভিডিও রয়েছে। আমি একে একে সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। এমন এমন ভিডিও রয়েছে দর্শক শ্রোতা, আপনারা দেখলে রীতিমতো চমকে যাবেন। তো
তাতে আমার বাল ছেঁড়া গেল।
দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে ফার্স্ট টাইম এই ভিডিওটি দেখেছেন। আসলে এইটা ভাই কোন কলেজের নতুন খেলা হইতে পারে আপনি বুঝতে পারতেছেন। তাদের মানে খেলার প্র্যাকটিস দেখে আপনারা কি বুঝতে পারতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর দ্বিতীয়ত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা এমন একটা চিপা জায়গা যেখানে মানে দুই সাইড দিয়ে মানুষ যাওয়া আসা করে। তো দর্শক শ্রোতা, এই জায়গায় এসে তারা এইরকম কাজগুলো করা আসলে কতটুকু যুক্তিহীন আপনারা তো বুঝতেই পারতেছেন। আর দর্শক শ্রোতা, এই সমস্ত অনৈতিক কাজগুলো গতকালকেই হয়েছে। আর এই যে আপনি আরেকটা ভিডিও দেখতে পাচ্ছেন, এইটা আসলে ভাই কি আমি বুঝতে পারতেছি না। তারা মনে হয় হয়তো বা মেয়ে মেয়ে ফ্রেন্ড আর হলো ছেলে ছেলে ফ্রেন্ড, তাদের মাঝে আবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এরকম কিছু হইতে পারে। মানে একজনের পাশে আর একজন, আর একজনের পাশে আর একজন, মানে কি বলবো ভাই। এই সমস্ত ভিডিওটি যখন করা হয়েছিল তখন ক্যামেরাটা তাদের একবারে কাছে নেওয়া হয়েছিল, কিন্তু তারা কলম ঠিকই পায় না যে আসলে মানে তারা এত রোমান্টিকের ভিতরে ছিল, তাদের পাশে যদি কেউ কিছু করে তাও মানে তারা ঠিক পাইব না। তো দর্শক শ্রোতা, তারপরে দ্বিতীয় ভিডিওটি দেখতে পাচ্ছেন, তাদেরকে যখন ভিডিও করা হয় দূরে থেকে, তারপরে রীতিমতো তাদের ভিডিওটি কলম কাছে থেকে নেওয়ার জন্য কাছে যাওয়া হয়, তখন বলে তারা নাকি স্বামী স্ত্রী, কিন্তু তাদের কোনো ডকুমেন্ট যদি চাওয়া হয় কিংবা তাদের ফ্যামিলির নাম্বার চাওয়া হয় তারা দিতে পারতেছিল না। তো দর্শক শ্রোতা, তারপরে দ্বিতীয়টি দেখতে পাচ্ছেন, এই ছেলেটি কিন্তু মানে ভিডিও করা দেখা সে তাকিয়েছিল। আর সামনে আপনি একবারে শেষে ফলো করেন দর্শক শ্রোতা, শেষেরটার যে অবস্থা ভাই কিছু বলার নাই। আসলে ১৪ই ফেব্রুয়ারি মানেই মানে পার্কের অবস্থা কেমন আপনারা তো বুঝতে পারছেন। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম ১৪ই ফেব্রুয়ারির ভালোবাসার দিবসের ভালোবাসার ফুলগুলো, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই আরেকটি রয়েছে, এই যে ভাই এবং কি বোন, তাদের কলম ভিডিও করতেছে, তারা কলম ঠিকই পাচ্ছে, কিন্তু তারপরেও মানে তাদের ভিতরে কোনো মানে অন্যরকম ফিলিংস যে আমাদেরকে ভিডিও করতেছে এরকম, মানে তারা কি বলবো ভাই, তারা তাদেরকে নিয়েই ব্যস্ত আছে। তো আর এই যে ভাইটা দেখতে পাচ্ছেন, সে কলম ক্যামেরা দেখে এখন এনতে চলেই যাব, তো দেখতে পাচ্ছেন। আর দ্বিতীয়ত যে জায়গায় রয়েছে এখানে দেখতে পাচ্ছেন তারা বলে স্বামী স্ত্রী ছিল, তারা পরে জিজ্ঞেস করার পরে বলে, তো আসলে জানি না, তো মেনে নিলাম। তো দর্শক শ্রোতা, এই যে লাস্টে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা রীতিমতো আসলে আপলোড করতে চাই না। এটা যদিও আমাদের বাংলাদেশে না, এটা ছিল ইন্দোনেশিয়া। তো ইন্দোনেশিয়ার মাঝেও মানে তারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিল, তারা এমন একটি নির্ঝুম জায়গায় যায় অনৈতিক কাজে লিপ্ত হয়। তো পাশে থেকে আরেক ভাই ক্যামেরা দিয়ে ভিডিও করে ফেলে, আসলে বুঝতে পারে না। আর দর্শক শ্রোতা, অবশ্যই কেমন হয়েছে আজকের ভিডিওটি কমেন্টে বলতে ভুলবেন না। আর এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি চলুন আমরা একটু শুনি সে কি বলে।
কই কেমনে তাহলে।
তোরে কাটুন কথা।
এই সমস্ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Noyon First Block চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ। Next video.